Hey guys, what's up, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো বন্ধুরা, আপনার থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন যে বাড়িতে কী হয়েছিল। তো থাম্বনেলে একটু আমেজিং একটু কিছু দিয়েছি যাতে একটু বুঝতে পারেন আপনারা। তো কী হয়েছিল কি, আমাদের বাড়িতে প্রত্যেক বছরের মতন এবছর আমাদের বাড়িতে পুজো হয়েছিল, radhakrishna Pujo. তো পুজোর দিন কিছুই হয় না অতটা, শুধু জাস্ট পুজো হয় আর প্রসাদ বিতরণ যা যা হয় সামথিং ওগুলোই হয়েছিল। বাট তারপরের দিন প্রত্যেক বছরের মতন এবছর একটু নাচ গান হয়েছিল। আমরা তো নয়, বাট আমার মা, কাকি, কাকা, আমাদের ফ্যামিলি সবাই, বুঝলে তো, আর কিছু বা পাড়ার লোকও ছিল। তো সবাই মিলে নাচ গান হচ্ছিলো। তো আমি আমার মনে হলো যে একটু শ্যুট করি, তো একটু শেয়ার করা দরকার, যেহেতু আমার একটা চ্যানেল আছে, ভুলে গেছিলাম, তো চ্যানেলে শেয়ার করছি। তো এটাই হচ্ছে কথা। তো পুজোটা তো আমি শ্যুট করতে পারিনি, কারণ একটুখানি বিজি ছিলাম, বুঝতে পারেন বাড়ির পুজো, এটা করবে ওটা করবে, অনেক কিছু ছিল, তো এই দরুন হয়নি। তো যেগুলো নাচ গান সে সময় একটু ফ্রি ছিলাম, তো ভাবলাম যে শ্যুটটা করে, আমার বাড়িতে ফোন চার্জে বসানো ছিল, তো তারপরে আমি নিয়ে গিয়ে আবার শ্যুট করি। আমার বাড়ি থেকে একটুখানি দূরে, আমার ঠামা বাড়ি, দুই থেকে তিন মিনিট লাগে যেতে, আর তাও লাগে না, পঞ্চাশ সেকেন্ড, তো এরকমই লাগে। তো ওটাই হচ্ছে কথা। তো চলুন আমরা এনজয় করি সেই ভিডিওটা দেখি। আমাদের একটু ড্যান্স হয়েছিল আর কি, আমি না অন্য কেউ করেছিল। চলুন দেখি।